গৌর প্রেমানন্দে, কে কে আমাদের মতন ভিখারি আছে হাত তোলো। এ বাবা, কোনো ভিখারি নেই, খালি আমরা দুই লোকে। অত সহজ ভিখারি হতে গেলে একটা যোগ্যতার প্রয়োজন আছে, সেই যোগ্যতাটা আপনাদের মধ্যে নেই, তাই ভিখারি হতে পারোনি। দাদা গো, আমাদের দুই লোকের মধ্যে যোগ্যতা আছে, তাই আমরা ভিখারি হয়েছি। তবে কি কায়দায় ভিখারি হয়েছে আমি তোমাদের বলতে পারি, যদি তোমরা কাজে লাগাতে পারো। কথায় আছে না, যে খাই চিনি তার জোগাই চিন্তামণি, আর যে খাই যার নুন সে গাইবে তার গুণ। আর বর্তমানে যে কাটবে ডিলার লটারি সেই হবে ভিখারি। मेरा दिल भी कितना पागल है जो प्यार तुमसे करते हैं, मेरा दिल भी कितना पागल है जो प्यार तुमसे करते हैं। पर सामने जब तुम आते हो, पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है। শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর জামা প্যান্ট বেচে দাদা লটারি কাটল। বলবো কি দাদা দেশেরই কথা, লটারি মেয়েদের খাচ্ছে মাথা। বলবো কি দাদা দেশেরই কথা, লটারি মেয়েদের খাচ্ছে মাথা। সব জানে দেশ লটারি শেষ, সব জানে দেশ লটারি শেষ। দিনের বেলা দাদা খেলছে জুয়া। শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না, শোনো না চম্পা টিকিট কেটো না। সব জানে দেশ লটারি হচ্ছে শেষ, আর সব জানে সরকার। দেশ চালাতে গেলে দাদা টাকার দরকার, তা টাকার দরকার বলে দিন দুপুরবেলা জুয়া খেলা হবে। দাদা গো ঘর থেকে স্নান করে বাজারে যাবে, বাজার করা যেমন তেমন দেখবে ডিলার লটারির জুয়া খেলা হচ্ছে। অফিসে যাবে, অফিসের পাশে দেখবে ডিলার লটারির জুয়া হচ্ছে। কলেজে যাবে, কলেজের পাশে দেখবে ডিলার লটারির জুয়া হচ্ছে। আমাদের গিন্নি, ওর মনে সুখ নেই, তা সুখ থাকবে কি করে? নিজের স্বামীর যদি সাপ হয়ে ঘোড়ায় কারো সুখ থাকে? দাদা গো এমনি পড়েনি, জামাই ষষ্ঠী জামা প্যান্ট দিয়েছে, এমন শুয়ারের বাচ্চা কি করেছে, জামা প্যান্টটা নিয়ে বেচে দে আর টিকিট কেটে নিয়ে চলে এসেছে। তবে যাই কিছু হোক, ও আমার মুখের উপরে কথা বলতে পারে না, আমার খুব শ্রদ্ধা করে, খুব ভালোবাসে। দেখেছো কিরকম বাঁধা পড়ে আছে?
সি বেঁচে ছেড়ে দে।
না, বসে বসে করে নে।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
প্লিজ প্লিজ তোমাকে আমি সি করতে দেব না।
প্লিজ, আমি তোমাকে সি করতে দেব না।
সি পেয়েছে, ছেড়ে দে।
না, তুই বসে বসে সি করবি, আমি কাটবো। দাদা গো সেদিনে বলে বাথরুমে যাবো, আমার ছেড়ে দাও। যেই বাথরুমের নাম করে ছেড়ে দিয়েছি, আর বাথরুমের ভেতরে একটা বালতি ছিল অ্যালুমিনিয়ামের, সেইটা বেচে দেওয়ার দেখি না টিকিট কেটে নিয়ে চলে এসেছি।
আর কোনোদিন হবে না শোনো, আমার খুব জোরে সি পেয়েছে, ছেড়ে দাও।
এ আর কাটবি নি, এ আর কাটবি নি, মনে থাকবে।
আর টিকিট কাটবো না, আর টিকিট কাটবো না, এ জীবনে আর টিকিট কাটবো নি। দোকানে ধারে চলে আসবো দেখে, আমি লটারি আর কাটবো না।
ছেড়ে দিয়েছি।
তুই কি বললি?
এই যে, এই যে,
তুই কি বললি কি? দিদি গো, সেই ঘুম বলে হাত আর পা বেঁধে বসে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে, তা কি আছে?
এখন কটা বাজে? 8টা বাজে। মশলা মুড়ি বানায় জানিস, কেলে বুড়ো ছোলা মটর কেমন পাক দেয়, তোর সেরকমই আমি এখন পাক দিয়ে ছেড়ে দেবো না কুত্তার বাচ্চা।
কেন? এই কিরকম সম্মান দিল আমাকে কুত্তার বাচ্চা বলে, কিরকম সম্মান দিল আমি বললাম না। আচ্ছা, আমি যদি কুত্তার বাচ্চা হই, তুই আমার সঙ্গে এক ঘরে থাকিস, তাহলে তুই কে হবি?
এই তোর সঙ্গে আমার কথা কি ছিল বলতো?
কেন তুই দেনা করবি আমি শোধ করবো?
তুই দেনা শোধ করছিস?
হ্যাঁ, বুলুর মা 15 টাকা পেতো সকালবেলা দিয়ে তবে চলে এসেছি।
বুড়ির মা বোনা বেঁধে বাড়ি আছি, তা 15 দেনা শোধ করলে হবে?
কেন?
দিদিকে আমার 5 লাখ টাকা দিন, সে জায়গায় 15 দেনা শোধ করে বসে আছে।
হ্যাঁ, এই তুই একটা মেয়ে ছেলে লটারির টিকিট কেটে কেটে 5 লক্ষ টাকা দেনা করবি, আমি কত শোধ করবো?
তা তুই লরির টাকা গিলিস নি?
কোন কুত্তার বাচ্চা বলেছে আমি লটারির টাকা খাইনি? দাদা গো 6 মাস আগে 6 টাকা পড়েছে, আমার যত্ন করে খাইয়েছে, আর সেই থেকে এই অবধি 1,20,000 টাকা চলে গেছে।
তা তুই দেনা শোধ করবি না কেন? বাবা শোধ করবে?
এই করবি কি করবি কি তুই?
তোর ধরে মারবো।
তুই আমার গায়ে হাত দিবি?
হ্যাঁ দেবো।
এই আমিও মারবো।
তুই কি আর মারবি?
হ্যাঁ মারবো।
কই কে হাত দেখ।
কই দেখি, তুই গায়ে হাত দে দেখ, তুই গায়ে হাত দে দেখ।
তুই বলি তুই হাত দেখ, তুই কে হাত দেখ।
আমি জানি আমি তোর স্বামী, তুই আমার গায়ে হাত দিতে পারবি না।
তোর গায়ে আমি হাত দেবো না তো, হাত দেবো না, তোর গায়ে আমি পা দেবো, পা দেবো।
কি করবি? কি করবি? এই ছোট বাচ্চা, এই এই, না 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 না।
দেখবি দেখবি।
ভুবন মোহিনী মাগো তুমি তারা মা, ভুবন মোহিনী মাগো তুমি তারা মা, কে বুঝিতে পারে মাগো তব মহিমা। জয় জয় তারা মা তারা মা তারা মা,
তুই উঠে আয়, উঠে আয়, উঠে আয়,
জয় জয় তারা মা তারা মা তারা মা।
তুই উঠে আয়, উঠে আয়, উঠে আয়।
তুই আমার গায়ে হাত দিলি?
হ্যাঁ তোর গায়ে হাত দিলাম।
হ্যাঁ,
তোদের বংশ খারাপ, তোদের রক্ত খারাপ।
এই তুই আমাদের বংশ তুলতিস, আমি যদি এক্ষুনি বলি তুই সহ্য করতে পারবি?
তো তুই কি বলবি কি?
বলবো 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 বলবো।
এই বল বল বল।
দাদা গো অনেকক্ষণ খালি বলতে যে বল বল বল, তাহলে বলে দিই। সপ্তাহে দেখবে কিছু কিছু মেয়ের কি কি কাজ আছে, আমি বলছি তোমরা গুছিয়ে শুনে নেবে।
হ্যাঁ বল,
সোম মঙ্গল বুধ এখন বৌদিদের যুগ।
কি বললি?
ওই দে একটার বেশি দুটো বাচ্চা হচ্ছে, ইয়ং ছেলে হাত ধরে কেটে পড়তেছে, কুমারী মেয়েরা ঝাড় খাচ্ছে। বৃহস্পতি শুক্র শনি স্বামীর থেকে এদের কাছে নাং দামি।
মুখ সামলে কথা বলবি তুই।
তুই রেগে যাচ্ছি কেন? নিশ্চয়ই তুই নাং করতেছি। যে নাং করবে সে রাখবে, তোর রাখবার কোনো প্রয়োজন নেই। আর দাদা গো পরে রইল রবি, আমার বলে কুত্তার বাচ্চা তুই গাছ তলায় শুবি কেন রে? এত ভালো ঘর তো ভাত ঘর তো থাকতে আমি গাছ তলায় শোবো?
না তুই গাছ তলা শোবি নি, তোর মুরগি করে শোয়াতে হবে।
হ্যাঁ ওই যে
এ
পাল ভাই,
ও গো, ও গো সোনা, তুমি আমার বাঁচাও।
কি আছে? কি আছে? কেন কি আছে? কি তা কি আছে?
পাওনাদার আসছে, আজকের আমি টাকাটা দিতে পারলে আমার হাত আর পা বেঁধে ধরে নিয়ে চলে যাবে সোনা।
হ্যাঁ যাকে সোনা, হ্যাঁ তোর বাঁচালে তুই আর বুকের উপর পা তুলে দিবি।
তুমি আমার বাঁচাও। আমি কান নাক সব হচ্ছে, আর কোনোদিন দেব না।
করবি নি?
না, বাঁচাও আমার।
বাঁচাতে হবে। তবে দাঁড়া, একটা বিড়ি খাই, তবে বুদ্ধি বাড়বে।
এই রিক্সার সময় কেউ বিড়ি খায়?
আরে বিড়ি না খেলে বুদ্ধি বার হবে না।
বিড়ি খেলে স্বাস্থ্যের পক্ষে হানিকারক ক্ষতিকারক হয়, তুমি কি জানো নি?
যা বলবো তাই করতে পারবি?
আমি তো সব শুনবো সোনা।
পারবি তো?
হ্যাঁ, বলেই তো দাও।
পারবি তো? উঠা। শুয়ারের বাচ্চা, তুই আমার পেছনে পেছনে ঘুরতিস।
তুমি তো বলে দিলে বলো,
আমি টেনশনে ঘুরতেছি, কি বুদ্ধি বার করবো? সেই কানে ধারে এই যে কানটা পাত, কানটা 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 পাত।
তুমি তো বলে দিলে। হ্যাঁ বুঝ বুঝ হ্যাঁ বুঝ বুঝ।
কে আমি পুচু পুচু বলেছি, বুঝতে পারিনি?
কি বলেছ কি? না
এখনো বুঝতে পারিনি?
না বুঝতে পারিনি।
কান পাত।
কি সর্বনাশ, এই রিক্সার সময় সোজা কথা ব্যাখ্যা করে করে বলছে।
বুঝতে পারিছি?
হ্যাঁ বুঝতে পেরেছি, আমি তো রেডি।
তুই রেডি আছিস? চল আয়, কাজটা দেই গেতে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ও গো, তুমি মারা যাওয়ার আগে আমার দেনাগুলো সব শোধ করে গেলে না গো।
হাঁপানে চর খেয়েছ গো। কেন এই দেনাগুলো শোধ করলে তুমি লটারি কেটে কেটে দেনা করতে সুবিধা হতো।
তুমি তো বলে দিলে।
মানুষ মরে গেলে মাথার ধারে ধূপ জ্বলে, এ শালার মাথা ধারে বিড়ি জ্বলতেছে। এর ব্যবস্থা আমি করতেছি। ও বৌদি গো,
ও ঠাকুর গো, বাবা আসার সময় কি ঠান্ডা লেগেছে। তুমি তা এলে, তোমার দাদা আমার ছেড়ে চলে গেল গো।
ও বৌদি গো, ওর সবাইয়ের জ্ঞান ছিল গো, ওই জন্য অল্প বয়সী বউটা আমার আকাশে রেগে গিয়ে মরেছে গো।
তা তুমি কাঁদো, তুমি কাঁদো, গাড়ি মধ্যে আঙুল পড়ে দেবো।
দেখেছো অল্প বয়সী বউটা রেখে কিভাবে মরেছে।
ময়ে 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 ময়ে। আমি মরিনি, আমি বেঁচে আছি। এ শালার ধান্দা খারাপ। তুই কোথা থেকে আসতেছিস?
এই আমি বন্ধন ব্যাংক থেকে আসছি।
এনে একটান বিড়ি খা। খাবি না? খেতে হবে না।
এই তোর নাম কি দেবাল হালদার?
কে বলেছে আমার নাম অজয় দেবগান?
তোর নাম দেবাল হালদার না?
না।
তাহলে তোর সঙ্গে কোনো দরকার নেই। ও বৌদি, তা ওরম কাঁদতেছো কে?
ঠান্ডা লেগেছে ভাই।
তা আমার ক্যাশটা দাও,
ঠাকুরপো তুমি ক্যাশ নিতে এসেছো? ঠাকুরপো গো, আমি দুরাত দুদিন ঘুমোইনি, শুধু ড্যাম ড্যাম করে চেয়ে আছি আর শুধু ক্যাশ গুনছি তোমার দেবো বলে। আজ আমি সব দেনা শোধ করে দেবো। ঠাকুরপো তুমি রেডি তো?
আমি রেডি।
ঠাকুরপো,
ও ওইটা ওরম করতো কেন? কেন কাল লাগিনি কি আছে?
ঠাকুরপো তুমি ক্যাশ নেবে না কিস নেবে? তুমি ক্যাশ নেবে না কিস নেবে?
ও বৌদি, আমার বউ কিস দেয়, তুমি আমার ক্যাশটা দাও তো।
শালা কি কায়দায় দেনা শোধ হচ্ছে দেখ রে, দারুণ কায়দায় তো, দারুণ।
তার টাকাটা ভালো, টাকাটা ভালো।
হ্যাঁ
ঠাকুরপো এই ডিয়ার লরির ক্ষেত্রে আমি সব ফুটে গেছি, কিচ্ছু নেই তোমার দেওয়ার মতো।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই। হ্যাঁ হ্যাঁ,
একটা জিনিস দেবো, সেটা দিয়ে তুমি কাজ চেলে নেবে, কেমন?
আরে সেটা বেচলে যদি টাকা উঠে আসে দিয়ে দাও।
দে দাও, দে দাও আমাকে।
আমার স্বামীকে তোমার কাছে আমি বন্ধক দিলাম।
পৃথিবীর বুকে এই সর্বপ্রথম নিজের ভাতারকে পোষণে দিল। দরকার নেই, দরকার নেই, এর কাছে মার খাত থেকে এর কাছে পোষণি থাকা অনেক ভালো। ভাই রে, তোর বাড়ি যাবো আর রিল্যাক্সে খাবো দাবো।
হ্যাঁ হ্যাঁ, তোর তো আমি ভালো মন্দ খাওয়াবো তো।
হ্যাঁ
তোর নিয়ে গিয়ে আমার অফিসে এমন একটা চাকরি দেবো না, অন্ধকার ঘরে থাকবি সবসময় ফক্স সেন্টার পাবি।
হ্যাঁ, এই AC room.
আরে এসি মানে কি, তুই তো বরফের ভিতর থাকবি।
ও বাবা রে, আপনারা কি ভাবছেন এরপর কি হয় কি হয়? কিছু গল্প, কিছু আছে, কিছুই হবে গান। আর দেখতে থাকুন নিউ শিল্পীতীর্থের gajon gaan.
দিদি রে, আমি এই টাকা হেঁটে এইছি, তা আমার যে কি কষ্ট হচ্ছে আমি তোদের বলে বোঝাতে পারবো নি। বাবারে বাবা, মানে এদিকে গুঁতো মারে, এদিকে গুঁতো মারে, তা গুঁতো মারবে না, আমার তো দিন মাস পড়ে গেছে, আমি নিজের পা নিজে ভালো করে দেখতে পাই না। উঠলে ঝনঝন, বসলে কনকন। এত কষ্ট আগে জানলে দিদি আমি নিতাম না। বাবারে বাবা, মরে যাই।
আর দুঃখের কথা কি বলবো রে দিদি, বিয়ের আগে শুনেছি ভাতারের 7টা গোলা, এসে দেখি বাউলা তালা, নতুন নতুন নতলা, এখন একতলাও জোটে না। আমাদের মদ্যলোক, তার গুণের কথা কি বলবো। আমার এই অবস্থায় ফেলে রেখে আজ এক সপ্তাহ দোকানে যাওয়ার নাম করে সেই যে বাড়ি থেকে বেরিয়ে গেল, এখনো ফেরার নাম নেই। তা খুঁজতে খুঁজতে দোকানে এসেছি, সে লোক তো দেখতে পাচ্ছি না। বলে কি গো গেলে কোথায়?
हालत क्या है कैसे तुझे बताऊं मैं, तेरे बिना जीना मुझे मुश्किल है। हालत क्या है कैसे तुझे बताऊं मैं, तेरे बिना जीना मुझे मुश्किल है। বউ তুই দূরে কেন আয় কাছে, আর একটু অফিসে কাজ আছে। বউ তুই দূরে কেন আয় কাছে, আর একটু অফিসে কাজ আছে। সময় তো বয়ে যায় অসময়ে নেই দাম, সময় তো বয়ে যায় অসময়ে নেই দাম, বুঝবি কি মনের জ্বালা। न जाने कहाँ दिल खो गया, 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 न जाने कहाँ दिल खो गया। এক সপ্তাহ পরে আমাদের গিন্নি আমার দেখতে এই যে আমি কেমন আছি না আছি। বাবা গো,
এই যে তুমি বাথরুমের মধ্যে কি করছো?
খাচ্ছি।
কি সর্বনাশ, তুমি কি পায়খানা খাচ্ছ?
কেন রে হারামির বাচ্চা, বিড়ি খাচ্ছি আর পায়খানা পরিষ্কার করতেছি।
বেশি না কথা বলে তাড়াতাড়ি বাথরুম থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, তা তুই এক সপ্তাহ পরে আমার দেখতেই যে আমি যাবনি, আমার মন কাঁদতেছে তোর কাছে যাওয়ার জন্য। এ কি নদী থেকে ভুটভুটি ডাঙাই এলো কথা, দরকার নেই বৌদি। ও বৌদি, তোমার দুটো হাত জোড়া করে বলতি, পটি যখন করবে প্যানের ওপরে করবে না, পরিষ্কার করতে খুব কষ্ট হচ্ছে।
এই দেখ, এই পায়খানা ঘর আমাদের, আমি কোথায় পায়খানা করবো না করবো তোর বলে করবো?
হ্যাঁ উমা, এটা তোমাদের পায়খানা ঘর?
হ্যাঁ, তুই অনেকক্ষণ থেকে আমার কানে ধরে ফচফচা করতেছি, তুই কে রে?
আমার তো জানা ছিল না তাই বলেছি। হ্যাঁ কেন, আমি তো অজয় দেবগান।
দিদি গো, কে অজয় দেবগান দেখো, বাড়ি কোথায়?
হ্যাঁ কেন সুতো বেচায়?
ও সর্বনাশ, তুই এখানে ঘুরতেছি, দাদা কোথায়?
হ্যাঁ দাদা আমার অফিসে কাজ দেবে বলে খালি পায়খানা পরিষ্কার করতে তো চলে গেছে।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আজ এক সপ্তাহ বাড়ি মুখ গুজে পড়ে আছি, সে লোক তো ঘরে যায়নি।
হ্যাঁ উমা, তাহলে দাদা কোথায় গেছে?
ভাই রে, আমি বুঝতে পেরেছি সে লোক কোথায় গেছে।
কোথায়?
দাদা কোথায় তুই দেখতে চাস?
হ্যাঁ আমি যাবো।
তাহলে আমার পিছন পিছন চ।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না।
কত ভালোবাসি তুমি সেও বুঝলে না, কত ভালোবাসি তুমি সেও বুঝলে না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলে না।
তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না। তুমি দুঃখ দিলে কষ্ট দিলে মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে চলো না।
যেন পিঠের চাল থেকে ওভারলোড লড়ি লেবে গেল।
ভাই রে, বেশি না কথা বলে কৃষ্ণলীলা দেখে যা।
হা ওমা, ঘুরতে ঘুরতে আমাদের ঘরে ও ভাই দেনা শোধ হচ্ছে, দেনা শোধ হচ্ছে।
ইন্দো, তুমি তোমার আগের বার্থডেতে স্টিলের খাট দিয়েছিলে, এই বার্থডেতে তুমি আমাকে কি গিফট দেবে?
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ, এই বাড়ি না ওই খাটের উপর তুলে তোমার গলায় দড়িতে টাঙিয়ে দেবো।
আমি তো মারা যাবো।
তুমি মারা যাবে কোথায়? তুমি না আমার বুকের ভিতর থাকবে। এটা কি এক সপ্তাহ ধরে একই রকমের ড্রেস পরে আছো, পা শুধু হড় হড় করে নেমে যাচ্ছে। তুমি কি অনলাইনে একটা অর্ডার দিয়েছো, দড়ি খুললে ফাঁকা হয়ে যায়, ওইটা পরতে পারো নি?
আরে ও তো হাউস কর।
ওই হাউস ফোন নাকি ওইটা পারো না, যে শুধু পা স্লিপকে নেমে যাচ্ছে।
ঠিক আছে, তুমি 1 মিনিট ওয়েট করো, আমি যাবো আর আসবো।
তাকাই যাও তাই যাও, কি এক ঘেমে মেরে যাচ্ছে, এক সপ্তাহ ধরে শুধু হড় হড় করে নেমে যাচ্ছি।
আসছি।
বিছানাটা ছেড়ে আসি তাই দিতে তাই।
শালার কথাবার্তা দেখেছো, বলে দড়ি খুললে ফাঁক।
ভাই রে, সে জিনিস তো কেটে পড়লো, এবার কি করবি?
হা হা বৌদি আমি যা বলবো তাই করতে পারবে?
কি বললি বল?
টুকটুক করে তুমি ওপরে উঠে যাও।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
আমি এই শরীরে ওখানে উঠতে পারবো?
রোড পুরো ক্লিয়ার আছে, তুমি চলে যাও, যেখানে বাম্পার পড়বে এই অদম দেখে নেবে।
ভাই রে, তুই বলছিস যখন আমি চেষ্টা করে দেখছি।
হ্যাঁ যাও, চলে যাও, যাও চলে যাও, যাও যাও যাও। বাম্পার পড়েছে, বাম্পার।
ভাই রে, আর পাচ্ছি না।
হ্যাঁ বাম্পার পড়েছে, আর হচ্ছে না, এ অদম যাবে।
হ্যাঁ না, ধরে তুলে দে রে ভাই।
বৌদি ঠাকুরের মতন দাঁড়াও।
বল ভাই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
কেন?
আমি এই শরীরে ওরকম ভাবে দাঁড়াতে পারবো?
শরীর শরীর আর করুনি, দাঁড়াও।
তুই বলছিস যখন আমি চেষ্টা করে দেখছি, দেখ তাহলে।
দেখি দাঁড়াও। হ্যাঁ দেখি। তেরে বিনা একে পাল। তোরা বলতে পারি হয়েছে, ওটা হয়েছে। সোজা হয়ে, সোজা হয়ে, সোজা হয়ে।
ভাই রে, এই শরীরে আর কত করব?
হ্যাঁ আর শরীর শরীর করুনি গো।
হ্যাঁ কেমন ভাবে করছি দেখ তাহলে।
সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে। হ্যাঁ সোজা সোজা সোজা। হ্যাঁ দেখি। Beautiful beautiful. তোমার দুটো হাত জুড়ে করে বলতেছি ওরকম ভাবে থাকো, বাদ বাকিটা আমি দেখে নেবো। আমাদের গিন্নির মালগুলো গেল কোথায়? কোথায় গেল? আয় শালা, কত প্রেম করবি তুই আমার সঙ্গে করবি, লাভ দুয়েট করবি, আয়। শালা বলে দড়ি খুললে ফাঁক, কে ফাঁকটা করবি আজকে দেখবি, আয়। No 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 no.
No, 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 no.
এই সত্যি কথা বল, আমার দেখতে ভালো লাগছে না? তবে ও কতদিন আমাদের বাড়ি আছে, কথায় কথায় জানতে হবে, বুঝতে পেরেছো? কি গো?
হ্যাঁ এসেছো?
হ্যাঁ।
কি হলো?
আবার এই অযোধ্যা পাহাড়টা কোথা দিয়ে এনে দাঁড় করে রেখেছো?
না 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 না, তোমার জন্য আমি টেডি বিয়ার পুতুল নিয়েছি।
তা ভালোবে যারা টেরি বিঘার পুতুল আনতে ভুঁড়িটা কম করে দেখে আনা যায় না?
এই না গো, অনলাইনে অর্ডার দিয়েছি, এরকম এসছে।
তা ভালো যে কাজে সরে এসো।
এই এই শোনো না, তুমি কেমন আছো? কেমন?
দেখো তো এক সপ্তাহ ধরে আনন্দ দিচ্ছি, আমি কেমন আছি উনি জানে না।
শালা
গামছা গায়ে দিয়ে কায়দা মারতেছ।
শালা একদিনও গ্যাপ দেয় না, এক সপ্তাহ ছিল।
এই কাজে সরে এসো, বেশি কায়দা মারুনি, কাজ সরে এসো, প্রেম ভালোবাসা করিয়ে সরে এসো।
হ্যাঁ যাবো, হ্যাঁ আমি যাবো।
দা এসো, মোমো চিত্তে নিতে নিতে বসো। বাহ কি সুন্দর লাগতেছে গো, হাত না টান। ও বাবা, মেয়ে ছেলে হাতে কত চুল দেয়।
হ্যাঁ
এসো কাজে সরে এসো।
হ্যাঁ, I love you too.
I love you. ওইভাবে থুতু মারে
না, আমি I love you two বলেছি, তুমি থু শুনেছো?
তা তোমার টুটু আমার চোখে থুতু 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 বলতেছে।
ও মা গো, আমি বুঝতে পারি না, লজ্জা করছে।
এসো এসো, কাজ সরে এসো, কাজ সরে এসো, কাছে সরে এসো।
না না না, লজ্জা করছে। না না, লজ্জা করছে।
সাথিয়া বিন তেরে দিল মানে না, क्या कहूँ क्या करो कुछ जाने ना।
मैं तेरा दीवानी है, प्यार का ही गनी है, और कोई चेहरा पहचाने ना।
साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करो कुछ जाने ना। साथिया बिन तेरे दिल माने ना, क्या कहूँ क्या करो कुछ जाने ना।
ইন্দা,
ये ওখানে তাহলে ওখানে কে?
তুমি কার সাথে সাথিয়া বিনতেরে করছো?
তা তুমি এখানে ওখানে কে?
গিয়ে দেখো ওটা কে।
কে তুমি বহুরূপী নারী আসিয়াছ পর্ণ কুটিরে করিতে লজ্জা হরণ?
আমি দ্রৌপদী।
তব দেখি মুখখানি
नहीं, না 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 না, ময়ে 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 ময়ে। আয় ভালোবাসবি আয়, কত ভালোবাসা নিদেন ভালোবাসা দেবো, আয় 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 আয়। শালা আমার বড় অফিসে কাজ দেবে বলে এক সপ্তাহ খালি পায়খানা পরিষ্কার করে গেছে। তোর আজ দবা খাবো, তো যখন ধরে যায় দবা খাবো।
ছেড়ে দে কেটে পড়ি,
এটা কি সরকারি?
আর ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
ওগো
কেন কুমার সাথে আজ তুই কাটালি রাত, কেন কুমার সাথে আজ তুই কাটালি রাত?
ছেড়ে দে কেটে পড়ি, ছেড়ে দে কেটে পড়ি, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
এটা কি সরকারি? এটা কি সরকারি?
ওগো,
কেন কুমার সাথে আজ তুই কাটালি রাত, কেন কুমার সাথে আজ তুই কাটালি রাত, কেন কুমার সাথে আজ তুই?
এই তুই কি বলতে চাচ্ছিস কি?
আমি তোর কে হই?
তুই আমার ধরম ভাই।
তা আমি যদি তোর ধরম ভাই হই, এই ভাইয়ের বউ তোর কে হবে?
ও বেশ স্বভাব নষ্ট, এই কথা কি নেই কি জানা?
আর এ গাড়ির এত গতি বুক ফুইলে করবো তো না।
কি বলছো কি?
দাদা এত হওয়া পড়ে গেছে, রাতের অন্ধকারে বার হয়েছে গাড়ি দেনা শোধ করতে। তা ও যদি এইভাবে দেনা শোধ করতে থাকে তাহলে আমার দেনা করতে কোনো দ্বিধা থাকবে না।
সময়ে দেখি দেবো আমিও সব পারি,
আর এইভাবে কত শিশুর জীবন শেষ করছে নারী। দেখেছো পেটে একটা বাচ্চা আছে, বলতে যে এই বাচ্চাটা হয়ে গেলে আমি একটা মদের সঙ্গে করে দেখাবো। ও করে দেখাবে আর এ শালা করছে, আর মধ্যিখান থেকে ছোট ছোট বাচ্চাগুলো মরছে।
ও বেশ স্বভাব নষ্ট, এই কথা কি নেই কি জানা?
এ গাড়ির আছে গতি বুক ফুইলে করবো না,
সময়ে দেখি দেবো আমিও সব পারি।
এইভাবে কত শিশুর জীবন শেষ করছে নারী।
স্বরূপের গানের ভাষা ছেড়ে দেবো এ সামনে সা, স্বরূপের গানের ভাষা ছেড়ে দেবো এ সামনে সা, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
ওগো
কেন বোমার সাথে আসতেই কাটালি রাত, কেন বোমার সাথে আসতেই কাটালি রাত।
ছেড়ে দে কেটে পড়ি, ছেড়ে দে কেটে পড়ি, ভুল হয়েছে কন্যা ক্ষমা বলছি ধরম ভাই।
এটা কি সরকারি? এটা কি সরকারি?
ওগো
কেন বোমার সাথে আসতেই কাটালি রাত, কেন বোমার সাথে আসতেই কাটালি রাত, কেন বোমার সাথে আসতেই। স্যার আপনি তো বন্ধনে কাজ করেন, বন্ধন কথার অর্থ কি জানেন? বন্ধন কথার অর্থ হলো দুটো মনকে মিল করা, দুটো মনকে বিচ্ছিন্ন করা। স্যার ভদ্র পোশাকে ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে গেলে নিজেকে নতুন করে তৈরি করতে হয়। একটা কথা মনে রাখবেন স্যার, রাতের অন্ধকারে এমন কোনো কাজ করো না যে দিনের আলোতে আমরা মুখটা ঢেকে রাখতে হয়, আর দিনের আলোতে এমন কোনো কাজ করো না যে রাতের অন্ধকারে আমরাকে লুকিয়ে রাখতে হয়। এই ভুলটা আপনার নয়, এই ভুলটা হলো এই দেশে, যে দেশে এখনো পর্যন্ত জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় ফুটপাতে, তা সেই দেশের হাল আর কি হবে স্যার? এটাই তো হবে স্যার, এটাই হবে।
ছি, ছি, তোমার লজ্জা করছে না আমাকে এই অবস্থায় ফেলে রেখে এসে তুমি এই পরকীয়ার কাজে লিপ্ত হতে পারলে? চলো বাড়িতে চলো, আর কোনোদিন এ কথা অবলম্বন করবেন না।
সত্যি আমি ভুল করেছি, আমার মনের কামে পড়ে লোভে পড়ে এই কাজটা করে ফেলেছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও ভাই, পারলে তুইও আমাকে ক্ষমা করে দিস.
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তা তুই আমার উপকার করিস, আমি তোর ক্ষমা করবো নি।
আরে যা হয়েছে ভুলে যা।
হ্যাঁ,
ও দি তাহলে ক্যাশটা দিয়ে আস।
এই শালা আবার দ্বিতীয়বার ক্যাশের কথা বলবি নি, বেরো।
তা দিতে হবে না, আমি শোধ করি, আমার এই পাহাড়টা নিয়ে যাবো নি নাকি?
হ্যাঁ আমি পিঠে চালা করে নিয়ে তুই কোলে করে নিয়ে যাবি, বেরো, যা চলে যা, যা চলে যা, যা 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 যা।
ওগো, আজ আমি লটারির নেশায় পড়ে আমার সোনার সংসারকে চূর্ণ বিচ্ছিন্ন করে দিয়েছি। পাইনি তোমার ভালোবাসা কি? তুমি কি পারো না আগের মতন করে তুমি আমাকে ভালোবাসতে?
তুমি আমাকে স্পর্শ করবে না। একটা কথা মনে রাখবে, যে ফুল ঝরে যায় না সে ফুল কোনোদিন দেবতার চরণে যায় না, আর যে মেয়ে ধর্ষিত হয় তার কোনোদিন কলঙ্কের দাগ যায় না।
কতবার বলেছিলাম আমাদের মতন গরিব মানুষ এই লটারি নেশায় পড়তে নেই। দেখলে তো আজকে লটারি কাটতে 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 সোনার সংসারটা শ্মশান হয়ে গেছে। আপনারা কি ভাবছেন আপনাদের মধ্যে কেউ লটারি কাটে না? লটারি কাটে, আমার কথাগুলো শুনছে। আচ্ছা বলুন তো, প্রত্যেকদিন তো লটারি কাটেন, কোনোদিন হিসাব করে দেখেছেন প্রত্যেকদিন 150 টাকা করে লটারি কাটলে মাসে গিয়ে কত দাঁড়ায়? 4,500 টাকা। বছরে গিয়ে কত দাঁড়ায়? 54,000 টাকা। দু বছরে গিয়ে কত দাঁড়ায়? 1,08,000 টাকা। কেন আমাদের মতন গরিব মানুষের কাছে 1 লক্ষ টাকা মানে অনেক, কেন লোভে পড়ে নিজের সংসারটা শ্মশান করছো? तुमसे और एक बात कहना है, चांदनी चांद सी होती है सितारों से नहीं, और मोहब्बत एक सी होती है हजारों से नहीं।
तुझे पार से देखने वाला, तुझे अपना समझने वाला।
एक दिल है, एक दिल है, एक दिल भी तो है। एक दिल है, एक दिल है, एक दिल भी तो है। तुझे प्यार से देखने वाला, तुझे अपना बनाने वाला।
एक दिल है, एक दिल है, एक दिल भी तो दे।
एक दिल है, एक दिल है, एक दिल भी तो है। एक दिल है, एक दिल है, एक दिल भी तो है।